হ্যাঁ,
Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। নতুন দিনের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে ব্লগটা শুরু করলাম সকাল আটটা থেকে। অনেক আগেই ঘুম থেকে ওঠা হয়েছে, সাতটা নাগাদ, কিন্তু ব্লগটা শুরু করলাম আটটা থেকে। ইতিমধ্যে চা খাওয়া হয়ে গেছে। সকালের চা, এত ঠান্ডা লেগেছে, আমার জ্বর, আমার বরের জ্বর, মানে চিরঞ্জিতের জ্বর, মেয়েরও শরীর ভালো না। আর সব এলোমেলো জিনিস সব বার করা হয়েছে। ঘরটা আজকে রং করা হবে। এদিকে দুধ গরম করছি। চিরঞ্জিতের এত ঠান্ডা লেগেছে, মানে ঢোক গিলতে পারছে না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। ওর জন্য দুধ গরম করে দিলাম, গলায় সেঁক দিচ্ছে। এদিকে টনসিলটা ফুলেছে। আর যা আমাদের উপর দিয়ে ঝড় যাচ্ছে, শরীর খারাপ হওয়ার কথা তোমাদের সাথে বলছি না যে কী অবস্থাটা হয়েছে, পুরো একদম নয় ছয় অবস্থা হয়ে গেছে। মানে এত মানে এত মানে বাজে ব্যাপার হয়েছে না, সব হলে বার করে দেওয়া হয়েছে, এমনকি মুদিখানা জিনিসপত্র রাখার পর্যন্ত জায়গা নেই। আর এদিকে সব ঝাঁটফাট সকালবেলা আশেপাশে যা কাজকর্ম করছি, আর ওদিকে তো মানে সব এগুলো দেখো হলে বার করে দিয়েছি, জামা কাপড় আর তারপরে সোনার ব্যাগ যা যা ছিল ঘরের ছোটো ঘরটার মধ্যে বার করা হয়েছে। আর কি বলবো আর তোমাদেরকে, যা অবস্থাটা হয়েছে, মানে যে সিচুয়েশানের উপর দিয়ে আমরা যাচ্ছি। যাই হোক, তাহলে আমি ঝাঁটফাট দিয়ে দিই।
এগুলো হয়েছে, পোক্ত হয়েছে। হ্যাঁ, বেশি লাগবে না, টক হয়ে যাবে।
গাছের করমচা হয়েছে, তুলতে এসেছি, করমচার ডাল খাবো বলে। এই এত গরম পড়েছে না, টক ডাল ছাড়া ভাত খাওয়া যাচ্ছে না, ওর জন্য করমচার ডাল খাবো বলে সকালবেলা ভাবলাম যে কুমড়ো পাতা দিয়ে চিংড়ি মাছ করবো।
এত কাঁটা
সে কুমড়ো পাতা সে পারা যাবে না বলে ঠিক আছে, মন পাল্টে গেল, করমচা তুলে নিচ্ছি।
কাঁটা।
এত ভালো টেস্টি হয় না ডাল, তোমরাও খেয়ে দেখো, দারুণ খেতে হয়।
হুম,
তোমার শাশুড়ি ওদেরকেও দু কটা কয়েকটা কয়েকটা করে তুলে দেবো, আর ডালে খাওয়ার জন্য দেবো।
হ্যাঁ, আমাদের তো ওই বাড়িটা এ হয়ে গেছে না, গাছ এ করে দিয়েছে, খালি পড়ে যাচ্ছে।
করমচা কী করে কাটতে হয় জানো? করমচাটা মাঝখান দিয়ে কেটে আর ভেতরে বীজ থাকে, বীজটা ফেলে দিতে হয়, না হলে ডাল তেতো হবে। ওর জন্য বীজটা আমি ফেলে দিয়ে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো। যতক্ষণে ডাল সিদ্ধ হবে ততক্ষণ ভেজে থা ভিজানো থাকবে আর কষটাও বেড়ে যাবে। যা যা রান্না হবে মোটামুটি সবজিগুলো কাটছি, আলু ভাজা করবো ডালের সাথে, ওর জন্য আলুটা কেটে নিচ্ছি। আর বাদ বাকি তো জানোই ঘরে রং টং হচ্ছে, অনেক কাজ থাকে। ওই তার মধ্যে আজ শরীরটাও ভালো না, সকাল থেকে জ্বর জ্বর মতো। যাই হোক, পরিস্থিতির সাথে সব কিছু মানিয়ে নিতে হয়। মেয়েদের সংসার করতে গেলে সব কিছু করতে হয়, শরীর খারাপ নিয়েও কাজ করতে হয়, কারণ সংসার আগে, তারপর সব কিছু। ফ্রিজের মধ্যে চিংড়ি মাছ ছিল আর দু পিস কাতলা মাছ ছিল। ওই দু পিস কাতলা মাছই রান্না করব, আর চিংড়ি মাছের কালিয়া করব না, চিংড়ি মাছ ভাপা করব। সেই সব প্রথমে মাছগুলো হালকা করে ভেজে নিয়ে রান্না বান্না করি তাহলে।
সব রান্না বান্না হয়ে গেছে, ডাল, মাছের ঝাল, চিংড়ি মাছের ভাপা, আর তার সাথে পাঁপড় ভাজা আর আলু ভাজাও অলমোস্ট হয়ে গেছে। ভাত বেড়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো আজকের লাঞ্চের থালিতে তাহলে কি আছে? গরম ভাত, গরম চার ডাল, মাছের কালিয়া, পাঁপড় ভাজা আর হচ্ছে আলু ভাজা আর চিংড়ি মাছের ভাপা। আজকের থালিটা তোমাদের কেমন লাগলো? চলো তাহলে আমরা সবাই মিলে ভাত খেয়ে নিই। আজকের মতো আসি, টাটা।